আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ তৈরি করে দেখাবো আরও একটি মুখরোচক আচারের রেসিপি। এই আচারটি আমি জলপাই দিয়ে তৈরি করে দেখিয়েছি। আপনিও চাইলে আমার মতো বাসায় একবার এইভাবে আচারটি তৈরি করে নিতে পারেন। যাকেই খাওয়ান না কেন আপনার প্রশংসা করবে এবং দ্বিতীয়বার খাওয়ার আবদার করবে ইনশাআল্লাহ। চলুন রেসিপিটি শুরু করি। আমি প্রথমে এখানে 1 কেজি জলপাই নিয়েছি। জলপাইয়ের বোটাগুলো ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে আচারের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, এতে করে জলপাইয়ের পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে নিতে হবে। এরপর একটি পাতিলে নিয়েছি পানি। এখন সবগুলো জলপাই আমি দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে নিব। এর জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো আমি জলপাইটাকে ফুটিয়ে সেদ্ধ করে নিব। এই তো দেখুন আমার জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে। জলপাইগুলো যখন কয়েকটা ফেটে যাবে তখন বুঝে নিতে হবে জলপাইগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জলপাইগুলোকে পানি ঝরিয়ে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে এ পর্যায়ে আমি হাত দিয়ে চটকে মাখিয়ে নিচ্ছি। আমি বিচি সহই রাখবো, আপনারা চাইলে বিচিগুলো ফেলে দিতে পারেন। এরপর এখন একটি মশলা রেডি করে নিব। এর জন্য প্রথমে নিয়ে নিলাম 5 ফোড়ন আর নিয়ে নিলাম 7টা শুকনা মরিচ। এখন একটি প্যানে 5 ফোড়ন আর মরিচটাকে তেলে ভেজে নিব। যখন দেখবেন ফুটতে শুরু করবে পাঁচফোড়নগুলো তখন বুঝে নিতে হবে হয়ে গেছে। এরপর আমি আধা থেতো করে পাঁচফোড়নগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন আচারটি তৈরি করে নিব। এর জন্য নিয়েছি 250 মিলির একটি সরিষার তেলের বোতল। এখান থেকে আমি অর্ধেক পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম একটা রসুন, সম্পূর্ণ আমি কুচি করে নিয়েছি। এই সাইজের রসুনটা সম্পূর্ণই লাগবে। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন। এখন একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো করে রাখা 3টা শুকনো মরিচ আর 1 টেবিল চামচ সাদা সরিষা বাটা। এরপর এগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ জলপাই। তেলের সাথে জলপাইটাকে মিশিয়ে নিয়ে বাকি অর্ধেক পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন সম্পূর্ণ জলপাইটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন, শুধু শুকনা মরিচ দিয়েও আচারটি তৈরি করে নিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিলে সুন্দর একটি কালার আসে আচারের। একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে বিট লবণও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা যখন গলতে শুরু করবে এ পর্যায়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি আবারও দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন, এতে করে মিষ্টি আচার হবে। আমি টক ঝাল মিষ্টি করব, তাই আমি আমার পরিমাণ মতোই চিনিটা দিয়ে নিলাম। এরপর কয়েকবার নেড়ে চেড়ে চিনির পানিটাকে টানিয়ে নিয়েছি। আমার আচারটি লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমার আচারটি আর কোনো পানি নেই। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। সম্পূর্ণ দিব না, সামান্য পরিমাণ রেখে বাকিটুকু দিয়ে দিচ্ছি। এরপর আমি আবারও আচারটিকে পাঁচফোড়নের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পাঁচফোড়নটা দিলে দেখতে পারবেন খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। আচারের মেন পার্ট হচ্ছে এই পাঁচফোড়ন গুঁড়োটাই। এরপর আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে আচারটিকে সুন্দর একটি কালার আসা পর্যন্ত রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন আমার আচারটি কতটা আঠালো হয়ে গেছে আর আচারের গায়ে থেকে তেল ভেসে আসছে, তার মানে আমার আচারটি সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে এই আচারটি তৈরি করে নিয়েছি। তা না হলে নিচে লেগে ধরতে পারে, এতে করে পোড়া ঘ্রাণ আসতে পারে। এখন আমি আচারটিকে একটি বাটিতে নামিয়ে নিলাম। আচারটি যখন ঠান্ডা হয়ে যাবে এ পর্যায়ে আমি হাতের মধ্যে একটা বিচি সহকারে কিছুটা পরিমাণ আচার নিয়ে একটু গোল শেপ দিয়ে নিব। এতে করে দেখতে যতটা লোভনীয় লাগবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর এইভাবে করে নিলে আচারটি তৈরি করা মাত্রই নিমিষেই শেষ হয়ে যাবে। আমি এইভাবে সবগুলো আচার গোল করে বানিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে এভাবে না করে শুধু ওইভাবে আচারটা রেখেও খেতে পারেন। এরপর সবগুলো আচার আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এখন যে পাঁচফোড়নটা আমি রেখে দিয়েছিলাম সেই পাঁচফোড়নের মধ্যে আচারটাকে রেখে আমি এইভাবে পাঁচফোড়নটাকে আচারের গায়ে মাখিয়ে নিলাম। এতে করে কিন্তু দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু ও মজাদার এই আচারটি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার করে পাশেই থাকবেন। শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।